বলো, বলো।
তো আগামী 21শে ডিসেম্বর আমাদের অ্যালবাম গানটা পাবলিশ হতে চলেছে। তো তোমরা দেখবা এই গানটা, এই গানটা স্যাড সং। তো এই গানটা অনেক ভালো লাগবে, তোমরা দেখবা, ভালো লাগলে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা।
তো যাই হোক, আমাদের অ্যাক্টর মন বলে দিয়েছে। তো যেটা বলার, আজকে যে লাইভটা আমাদের করার যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের 21 ডিসেম্বর অর্থাৎ স্যাটারডে আমাদের নিউ মিউজিক অ্যালবাম ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো আপনারা দেখতে পাবেন আটঘাট টিভি ইউটিউব চ্যানেলে। তো আমাদের যারা কলাকুশলী আছে, আমাদের তো প্রধান যে মুখ জয়া অ্যান্ড মন, চেনেন আশা করি এদেরকে। তো গানটার নাম হচ্ছে সারা জীবন পিছে পিছে, যেটাকে আপনারা স্যাড গানও বলতে পারেন বা রোমান্টিক, রোমান্টিক স্যাড দুটো মিলিয়েই আমাদের স্টোরিতে বানানো হয়েছে। তো আশা করি আপনাদের সকলে ভালো লাগবে, কারণ আপনাদের ভালোবাসার সাপোর্ট পেলে আমরা হয়তো আরো নতুন কিছু করতে পদক্ষেপ গ্রহণ করবো বা উৎসাহিত হব। তো আপনাদের সকলের ভালোবাসা একান্তভাবে কামনা করি, আমাদের পাশে থাকবেন এবং সারা জীবন পিছে পিছে যে আমাদের মিউজিক ভিডিওটা আসছে সেটাকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে আশা করি ভরিয়ে দেবেন। তো আমাদের ডিরেক্টর, প্রডিউসার রাজীব স্যার চলে এসেছে, তো স্যার কিছু একটু বলুন।
আমরা নতুন একটা অ্যালবাম সং রিলিজ করতে চলেছি আগামী শনিবার 21 তারিখ। তো আমরা এর আগেও ভিডিও করেছি, মিউজিক ভিডিও, কিন্তু সেগুলো আমাদের নিজস্ব গান ছিল না। তো এই গানটা আমাদের একদম নিজস্ব গান এবং নিজস্ব শিল্পী দ্বারাই করা। সেই জন্য আমরা চাইবো যে গানটা আপনারা একটু বেশি বেশি করে দেখুন, তাহলে আমরা আরও উৎসাহ পাবো এবং আমাদের এই যে ছেলেমেয়েগুলো কাজ করছে তারাও আরও উৎসাহ পাবে। তো গানটা হচ্ছে সারা জীবন পিছে পিছে ঘুরাইলা। গানটার প্রথম যে কলি তাতেই বলছে কি সারা জীবন পিছে পিছে ঘুরাইলা। এটা থেকে আপনারা বুঝতে পারছেন যে গানটা কেমন টাইপের হবে। তো শুধু এইটুকু প্রথম বলবো যে আমাদের দুটো হিরোইন আছে, একটা হচ্ছে জয়া আর আরেকটা হচ্ছে পিঙ্কি। তো ওর ফেস আপনারা একদম এতে গিয়ে দেখবেন, ডাইরেক্ট গানের মধ্যে দেখবেন। আর আমাদের তাছাড়া সবাই কলাকুশলী তো আছেন।
কারণ ও আজকে অংশগ্রহণ করতে পারেনি বা পার্টিসিপেট করতে পারেনি আমাদের লাইভে, তার কারণ ওর বাড়িটা একটু অনেকটা দূরে।
আর তার সঙ্গে আমাদের আছেন, আমাদের সঙ্গে আমাদের ডিওপি হর্ষরাম, ও খুব ভালো ক্যামেরাম্যান এবং আমাদের সঙ্গে সবসময়ের জন্যে থাকে, খুব হেল্প করে। তো সেই জন্যে আমাদের ডিওপি কিছু কথা বলবে আমাদের মধ্যে কেমন হয়েছে।
আচ্ছা, এই তো ডিওপি হিসাবে বলছি, এরা খুব ভালোই কাজ করে, দারুণ। শুধু একটু আপনারা একটু মানে হেল্প করবে যাতে ভিডিওটা দেখে, ভিডিওটা কাজটা করেছে খুব সুন্দর লেগেছে, প্রচন্ড পরিমাণে এরা খেটে কাজ করেছে, ভুলভাল করেছে, একটু ঠাট্টা ইয়ার্কিও হয়েছে, দেখতে পাবে সব ভিডিওগুলো, খুব ভালো ভিডিও কাজ করেছে, দারুণ। এরা আর একটু যদি তোমরা একটু যদি সাপোর্ট করো, তা নেক্সট টাইম এরা আরো ভালো ভিডিও করে দেখাতে পারবে, এইটাই বাস।
তো তোমরা সকলে আরেকবার এক এক করে তোমাদের নামটা বলে দাও।
পরিচয় দিয়ে প্রথম থেকে।
পরিচয়টা বলে দাও।
আমি লালবানু। আমার নাম আমিনুর। আমার নাম জয়া।
হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে অনেক আগে থেকে চেনো। আমার নাম হচ্ছে মোহন।
আর আমি রোহিত।
তো আমার নাম হাসিব।
তো এইখানে যারা যারা আছে অভিনয়ে সবাই আছে এবং হিরো হিরোইনের ক্যারেক্টার জয়া আর মন, এ দুজনকে রেখেছি। এবার আমাদের সঙ্গে আরও নতুন মুখ পাওয়া যাবে, আরও আছে কয়েকজন যারা অ্যালবামের মধ্যে নতুন মুখ, তার মধ্যে আমাদের সঙ্গে আছে আমরা যাকে জুনিয়র প্রসেনজিৎ বলে ডাকি, কারণ এই সমস্ত অভিনয় প্রসেনজিতের মতোই এবং প্রসেনজিতের সব থেকে বড় ফ্যান ফলোয়ারদের মধ্যে একজন, যে এতই বড় ফ্যান যে প্রসেনজিতের কাছে দেখাও করেছে এবং সব থেকে একটা বড় বিষয় হচ্ছে তার মাথায় প্রসেনজিৎ হাত দিয়েছে, ঠিক আছে? তো এটা একটা বড় পাওনা। তো সেই সর্ষে ও খুব ভালো অভিনয় করে। তো আমাদের এখানে একটা ক্যারেক্টারের জন্য আমি বলেছিলাম, সেই ক্যারেক্টারটা করেছে এবং খুব ভালো হয়েছে, আমাদের কাছে ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে সেটা হচ্ছে ব্যাপার, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া সবাই অংশগ্রহণ করেছে, আরও বিভিন্ন ক্যারেক্টার আছে, তারাও বিভিন্ন অংশগ্রহণ করেছে। তো গানটা হচ্ছে আমাদের নিজস্ব এবং এতদিন এই জয়াকে একটা অ্যাক্ট্রেস হিসাবে আমাদের চ্যানেলে সবাই দেখেছো, কিন্তু এখন সে অ্যাক্টিং করার সঙ্গে সঙ্গে তাকে দিয়ে আমরা একটা গানও করালাম। তার জীবনের এটা পাবলিক হওয়ার মতো এটা প্রথম একটা গান। তো আপনারা যদি সঙ্গে থাকেন, গানটা যদি ভালো লাগে আপনাদেরকে, তাহলে ও আরও উৎসাহ পাবে, আরও নতুন গান শো করার চেষ্টা করবে। তো সেই জন্য আপনারা 21শে ডিসেম্বর সারা জীবন পিছে পিছে ঘুরাইলা অ্যালবাম সঙ্গে দেখবেন এবং আমাদের সঙ্গে থেকে আমাদের সকলকে সাপোর্ট করবেন।
তবে একটা কথা দিচ্ছি, এই গানটা আপনারা যদি হিট করান, প্রতি মাসে দুটো করে অ্যালবাম গান আসবে আপনাদের জন্য সারপ্রাইজ, নতুন নতুন কন্টেন্ট। যদি এটাকে কিন্তু আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে হয় এই গানটাকে, ঠিক আছে? আর জয়া কিন্তু ফার্স্ট টাইম না, কিন্তু অ্যালবাম গান করেছে অনেক, এই চ্যানেলই করেছে আড্ডা টিভিতে, বাট নিজে সিঙ্গার হিসেবে ফার্স্ট টাইম।
তো তোর গানের যে অভিজ্ঞতা, মানে গানটা আমরা যেদিন শুট করতে গিয়েছিলাম, মানে তোর যেদিন অডিও রেকর্ড করতে গিয়েছিলাম সে ঘটনাটা একটু বল, দর্শককে শেয়ার কর।
তো আমরা অডিও রেকর্ড করতে গেলাম অন্য একটা গান করবো বলে, কিন্তু স্যার আমার এই গানটা কোথায় জানি শুনেছিল, আমার ঠিক মনে পড়ে না, আমারই ঠিক মনে পড়ে না স্যার কোথায় শুনেছিল। তো ওখানে গেলাম, গিয়ে স্যার অন্য গানের কথা হচ্ছিল, হতে হতে আবার আমার কথা তুললো, বললো যে জয়ার গলায় ওই গানটা শুনে দেখো। তো ওখানে আমাকে একটু করতে বললো, আমার মনে পড়ছিল না ঠিক, স্যার অনেক কষ্ট করলো আমার ওই গানটা বের করার জন্য। তো ওখান থেকে স্যারের আরেকটা ফোন ছিল, ওই ফোনে ছিল, তো অনেক চেষ্টা করলো স্যার, তো আমি অনেক কষ্ট করে স্যারও চেষ্টা করলো, আমিও আবার বসে বসে ভাবলাম, ভেবে মনে করলাম গানটা, দিয়ে একটু শোনালাম, দিয়ে ভালো লাগলো, দিয়ে ওখানে গানটা হয়ে গেল। এইভাবেই হলো, আমি ভাবতে পারিনি সত্যি আমার গলায় এরকম।
ও প্রথম গিয়েছে, ওকে স্টুডিওতে নিয়ে গিয়েছি, আমাদের মিউজিক ডিরেক্টর হচ্ছে সাইদ, সোলামানা মিউজিক। তো সাইদের কাছে গিয়ে গান করার কথা ছিল না, জাস্ট কেমনভাবে কোন গানটা নেবো সেই সব দেখার জন্য ও বললো যে আমি যাবো। গিয়ে ওই গান করে ফেললো, এটা পুরো একটা মানে আলাদা একটা ঘটনা হয়ে গেছে। তো ভাবলাম যে সে গানটা ভালো হলো যখন গানটা আমরা সেভাবে শুটও করবো। তো সবাইকে শোনালাম, মোটামুটি ভালো লাগলো বললো, তো তাই আমরা গানটা আবার শুটও করে ফেললাম। তো মন, গানটা তোর কেমন লেগেছে বল?
হ্যাঁ বন্ধুরা, এই অ্যালবাম গানটা আমার অনেক সুন্দর লেগেছে। তো আমরা এই অ্যালবাম গানটা অনেক মন দিয়ে বা ভালো করে খাটনি করে করেছি। তো আপনারা এই অ্যালবাম গানটা দেখবেন, আপনাকে অনেক নিশ্চয়ই ভালো লাগবে।
আমি বল গানটা সম্পর্কে।
গানটা মানে অনেক সুন্দর হয়েছে, মানে আমরা অনেক খাটনি করেছি, যে আমাদের ভালো লেগেছে। আপনার যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন।
আমাদের আমিনুর কিন্তু খুব ভালো অ্যাক্টিংও করে, এ জয়ের সাথে অনেক গানের জুটিতেও থাকে এবং ভালো ডান্সও করে।
আর একটা বিষয়, দেখতে খুব কিউট।
আচ্ছা, এইটার একটা স্পেশালিস্ট, এই যে গানটা আসছে 21শে ডিসেম্বর, এই গানটার স্পেশালিস্ট যদি হয়ে থাকে সেটা হচ্ছে একটাই, যে জয় নিজে গানটা করেছে, তার সাথে অ্যাক্টিংটাও করেছে। এই জন্য একটা স্পেশাল একটা তোমাদের লাইক অবশ্যই দরকার, যে জয় এত সুন্দর মানে এই গানটাতে খেটেছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। প্রচন্ড পরিমাণে খেটেছে, শুধু জয় বলে না, সবাই খেটেছে, সবাই, কেউ বাদ নেই। তো জয়ের জন্য একটা লাইক অবশ্যই চাই, যে ও একটু এইভাবে যে একটা গান করে দেখে যাচ্ছে আপনাদেরকে, এইটাই একটা বড় কিছু ব্যাপার।
আর আরেকটা বিষয় বলে দিই, এদের সব পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং সবাই নেক্সট ক্লাসে আবার উঠেছে। তো সবাই কোন ক্লাসে পড়িস? হাসি বল, তুই কোন ক্লাস?
আমি এবার নাইনে উঠবো।
নাইনে উঠেছিস, তাই তো? পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, নাইনে উঠেছিস। রোহিত কোথায়?
আমি
ক্যামেরাতে বল।
আমি এবার 10-এ উঠলাম।
বলো, দর্শক তাকিয়ে আছে।
আমি 8-এ উঠলাম।
আমি 9।
আমিও 9। আমি 6।
তাহলে এখানে মোটামুটি সবাই উঠেছে তারপরে ক্লাসে। তো এই মন হচ্ছে আমাদের এবার 8 উঠলো, তাই তো?
শুধু হাইট দেখলে হবে না।
কিন্তু হাইট হয়ে গেছে কলেজে পড়ার মতো। তো এই 8-এ পড়ছে, অথচ অ্যাক্টিং করছে দুটো নায়িকা নিয়ে। এটা একটা
শুধু লম্বা হয়ে গেছে বলে দুটো দেওয়া হয়েছে ওকে।
জীবনে আমরা কি করলাম?
ও হাইটে লম্বা বলে ওকে দুটো দেওয়া হয়েছে, নাহলে হাইটটা অ্যাডজাস্ট হচ্ছিল না, ছোট বড় হয়ে যাচ্ছিল।
তো যাই হোক, সব দিক থেকে বেশ ভালোই হয়েছে।
গানটা দেখলে বোঝা যাবে যে হাইটের কারণটা কি।
তো আরেকটা কথা বলি, এই যে দাদা আমাদের পরিশ্রমগুলো, শুধু পরিশ্রম না, পরিশ্রমের মধ্যে ভালোবাসাটাও ছিল আমাদের।
অবশ্যই।
ভালোবাসাটা ছিল বলে আমরা কাজটা করতে পেরেছি একসঙ্গে। তো এইভাবে আপনারা দোয়া দেবেন, আশীর্বাদ দিবেন, আগামী দিনে আরও নতুন কিছু আসবে এবং আশা করি আমার একটা নতুন অ্যালবাম আসছে, যদি উপরওয়ালা যদি রাজি থাকে। অমর সঙ্গী সিনেমার 2.0 যেটা আমি নাম দিয়েছি, অমর সঙ্গী 2.0, সেটাও আসতে চলেছে।
নেক্সট টাইম আসছে, তোমরা একটু এইটাতে সাপোর্ট করো, যত সাপোর্ট করবে এটাতে তারপরের গানগুলো নেক্সট টাইম আরো ভালো ভালো আসবে। শুধু তোমাদের সাপোর্ট চাই, আর কিছু না।
তো আমাদের
বলো গানটা করে কেমন লেগেছে?
গানটা করে আমার অনেক অনেক ভালো লেগেছে।
শুটিং এর টাইমে কেমন ইয়ার্কি করেছো?
শুটিং এর টাইম তো অনেক কি করেছি।
শুটিং এ খুব জ্বালাচ্ছিল আমাকে, ডিস্টার্ব করার যদি মেন থাকে এই মেয়েটা আছে, প্রচন্ড ডিস্টার্ব, ক্যামেরাগুলোকে নিয়ে ঘুরি ঘুরি দেখবে ঠিক চলছে কিনা, মানে মেন দায়িত্ব যদি থাকে জয় থাকে, সবাই আছে একটু একটু জ্বালায়, তবে মাঝে মাঝে একটা করে চকলেট দিয়ে, হ্যাঁ তাহলে চুপ হয়ে যায়।
তো ঠিক আছে বন্ধুরা, আর আমরা লাইভ থেকে এখন বেরিয়ে যাবো। তো তার আগে সবাইকে বলি, আমাদের গানটার নাম সবাই একসঙ্গে
আর একবার বলো।
সারা জীবন পিছে পিছে ঘুরাইলা।
সারা জীবন পিছে পিছে ঘুরাইলা।
সারা জীবন পিছে পিছে ঘুরাইলা।
চলো সাবস্ক্রাইব
তো আমরা গানটা অবশ্যই 21 তারিখে যখন রিলিজ হবে তখন সবাই দেখবে, লাইক, শেয়ার অ্যান্ড subscribe এবং কমেন্ট করে জানাতে হবে যে কেমন হয়েছে।
21 তারিখ শেয়ার যে গানটা কেমন লেগেছে,
ভালো হলে তো ভালোই, আর যদি মনে হয় যে আমাদের কিছু আরো কমতি আছে তো সেগুলো বললে আমরা আবার আরো ভালো করে করার চেষ্টা করব। আর বন্ধুরা, সবাই তো বড় বড় চ্যানেলে দেখেছো বিভিন্ন গান, বড় বড় শিল্পীর গান শুনেছো, বড় বড় চ্যানেলে দেখেছো, আমাদের ছোট চ্যানেল, কিন্তু আশা করি আমরা বড় চ্যানেলের সঙ্গে টক্কর দিয়ে গানটা চালাতে পারবো।
খারাপ দিয়ে চালাতে পারো।
একবার শুনলে আরেকবার শুনতে মন যাবে, এটা আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এটা আমি গ্যারান্টি দিলাম। তো বন্ধুরা, আমরা আর কথা বাড়াচ্ছি না, তো সবাই এটা Bye bye.
tata.
Bye bye.
Bye. Okay okay okay.
Done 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 done.